আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো ভুড়ির রেসিপি। খুবই মজাদার করে রান্না করব আমি আজকে এবং একটু ভিন্ন রকম করে করব। 10 মিনিটে আমি আজকে ভুড়ি রান্না করব, কিন্তু স্বাদ হবে অনেক টেস্টি। এভাবে যদি রান্না করেন সময়ও কম লাগবে এবং অনেক সুন্দরও হবে খেতে। আমি এই যে ভুঁড়িগুলো কিন্তু পরিষ্কার করে নিয়ে নিয়েছিলাম, তারপরে আমি হলুদ এবং লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। নেয়ার পরে আমি এগুলো ঠান্ডা করে কেটে নিয়েছি, এতে করে ভুঁড়ির গন্ধটা চলে যায়। নিয়ে আমি আবারও ধুয়েছি, ধুয়ে এই যে আমি এখন প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। আমি মূলত ভুঁড়ি প্রথমে প্রেসার কুকারেই রান্না করব। আর এভাবে রান্না করলে খুবই সহজে এবং খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে আমি ভুঁড়িগুলা দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা অবশ্যই ভুঁড়িতে একটু বেশি দিতে হবে। দিয়ে দিলাম আমি আদা বাটা 2 চা চামচ, রসুন বাটা 2 চা চামচ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ। মরিচের গুঁড়াটা আপনারা চাইলে এখানে কম বেশি করে নিতে পারবেন। আমি 2 চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি। জিরা ধনিয়ার গুঁড়া দিলাম 1 চা চামচ, লবণ পরিমাণ মতো দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ এবং গরম মশলার সব ফলগুলো দিয়ে দিলাম, গোলমরিচ, তেজপাতা দিয়ে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। যদি আপনাদের ভুঁড়িতে তেলের পরিমাণ বেশি থাকে, ভুঁড়িতে তো তেল এমনিই থাকে, তো তাহলে তেলের পরিমাণটা কম ব্যবহার করবেন। আমি সবসময় আমার ভুঁড়িতে যদি তেল থাকে, আমি গরুর মাংস বা ভুঁড়িতে সবসময় তেল কম ব্যবহার করি। তো আমার এই ভুঁড়িগুলোতে যেহেতু একটু তেল কম, আমি তেলগুলো ফেলে দিয়েছি, এর জন্য একটু সামান্যতাও তেল দিয়েছি। আমি আরও কম তেল দিয়ে থাকি। দিয়ে আমি কিন্তু প্রেসার কুকারের মুখটা ভেতর দিয়ে না, উপর দিয়ে বন্ধ করে ভালো করে কষিয়ে নেব। আমি প্রেসার কুকারে রান্না করি আর বাইরে রান্না করি, ভুঁড়ির মেন পদ্ধতি হচ্ছে প্রথমে ভালো করে কষাতে হবে। যদি ভালো করে না কষানো হয় তাহলে কিন্তু ভুঁড়ির গন্ধটা থেকেই যায়। তো আমি ভালো করে কষাবো, কষিয়ে কষিয়ে যখন আমার সুন্দর করে কষানো হয়ে যাবে, এই যে আমি ঢাকনা একটু পরপর খুলে এবং ইয়ে করে বন্ধ করে আমি কষিয়ে নিচ্ছি সুন্দর করে। যখন আমার কষানো হয়ে যাবে তখন আমি অল্প সামান্য একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি ঢাকনাটা এবার ভেতর দিয়ে লাগিয়ে দেব। দিয়ে আমি এখানে 5 থেকে 6টা সিটি দিয়ে নেব। আমি 5 থেকে 6টা সিটি দেওয়ার পরে আমি যখন ঢাকনাটা খুলি, এই যে দেখেন আমার কিন্তু খুব একটা পানিও নেই। এখন আমি এটা ভাজবো, ভাজা ভাজা করব। ভাজা ভাজা করার জন্য আমি এখানে আলাদা প্যানে তেল দিয়ে দিলাম। আমি এখানে আবারও সামান্য একটু, আমি কিন্তু খুব বেশি তেল, আবারও বলছি বড়িতে খুব বেশি তেল আমি দেব না। এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরা এবং আমি দিয়ে দেব এখানে পেঁয়াজ কুচি। দিয়ে আমি একটু ব্রাউন ব্রাউন করে নেব পেঁয়াজটা। যখন আমার পেঁয়াজ বেরেস্তা না ব্রাউনের মতো হয়ে আসবে, পুরা বেরেস্তা করবেন না, একটু যখন লাল লাল হয়ে আসবে তখনই কিন্তু আমি ভুঁড়িগুলো ঢেলে দিয়ে দেব। এই যে আমি ঢেলে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটা সুন্দর করে ভাজতে থাকবো। আর আপনারা যারা ভুঁড়িতে আলু খেতে পছন্দ করেন তারা আমার মতো এভাবে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে আমি কিন্তু এটা আলুটা সেদ্ধ করে নিয়েছি আলাদাভাবে। দিয়ে এখন আমি এই যে ভুঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আর আপনারা যারা আলু খেতে চান না তারা সরাসরি ভেজে নিয়ে নেবেন ভুঁড়িটা, তাহলেই কিন্তু হয়ে যাবে। ভুঁড়িতে একটু আমার আলু খেতে ভালো লাগে বা আমাদের বাসায় আলু খেতে সবাই পছন্দ করে, এজন্য আমি একটু আলু দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন আমি এটা নাড়তে নাড়তে ভাজা ভাজা করে নেব। অবশ্যই এটা মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করবেন, তাহলে কিন্তু এটা অনেক সুন্দর হবে। আর যদি কেউ চান একটু নরম নরম করে রাখবো, তাহলে কিন্তু নরম অবস্থাতে আপনারা এটা নিয়ে নিতে পারবেন। চুলাটা অফ করে দেবেন। আমি যে অবস্থাতে মশলাটা দিলাম, আমি মাংসের মশলা যে রান্না রেডি করে রাখা থাকে আমার, আমি এরা মাংসের মশলাটা দিয়ে দিলাম ভুঁড়ির ওপর দিয়ে। দিয়ে আমি আবারও একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমার এটা কিন্তু মশলা কমপ্লিট। আমি এখন শুধু এটা আরও একটু ভাজবো। আর যারা ভাজতে চান না তাদের ক্ষেত্রে বলছি, আপনারা কিন্তু এই অবস্থায় বন্ধ করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের নরম নরম যে একটা ব্যাপার এটা থেকে যাবে। আর এই যে আমি আরও একটু ভাজা ভাজা করেছি, দেখতে পাচ্ছেন আমার কিন্তু রসটা শুকিয়ে ফেলেছি আমি, দিয়ে আমি সুন্দর করে ভাজা ভাজা করেছি। আর আমার ভুঁড়িতে তেল না থাকার কারণে কিন্তু দেখেন তেল বোঝা যাচ্ছে না। আমি যতটুকু তেল দিয়েছি আমার ভুঁড়ি এবং ভুঁড়িতে যতটুকু তেল ছিল সব কিছু মিলিয়ে কিন্তু আমার সুন্দর একটা কম্বিনেশন হয়ে গেছে। এখন কিন্তু এটা আমার পরিবেশনের জন্য একদম পারফেক্ট। আর এভাবে রান্না করলে আমার মনে হয় যে অনেক সময়ও কম লাগে এবং অনেক বেশি টেস্টি হয়। যাদের হাতে সময় কম তারা কিন্তু এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন ইনশাল্লাহ অনেক সহজে অনেক সুন্দর করে কিন্তু এটা রান্না করে নিতে পারবেন এবং অনেক নরমও হয়। আল্লাহ হাফেজ।